দেখুন, আরবের ভূখণ্ড বর্তমান বিশেষ করে সিরিয়া, জর্ডান বা যে কথা মানে অখণ্ডিত যে শামের কথা বললাম, এই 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 ভূখণ্ড নিয়ে বিশ্বের সমস্ত মোড়ল্লা এটাকে নিয়ে রাজনীতি করতেছে, ঠিক কিনা? কোন ভূখণ্ড নিয়ে? এই শামের ভূখণ্ড নিয়ে। হিসাব করে দেখুন, এখানে একটা সময় ইসলাম আসার আগে এই ভূখণ্ডকে শাসন করতে হলো, ঠিক ইসলাম আসার আগে এই এরিয়াকে শাসন করতে হলো রোমানরা। কারা? রোমানরা। এই রোমানরা ধর্মে ছিল খ্রিস্টান। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মুতার একটা যুদ্ধ হয়েছিল। মুতার যুদ্ধ হাদিসের মধ্যে পড়েছেন। এই মুতা এলাকা বর্তমান সম্ভবত জর্ডানের মধ্যে মুতা, এটাও অখণ্ড শামের একটা অংশ। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন কমান্ডার শহীদ হয়েছিলেন এবং তিনজন কমান্ডারের মধ্যে একজন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধের বর্ণনা যখন দিচ্ছিলেন, মসজিদের নববীতে বসে বসে ওনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এখান থেকে দেখছি যে আমার যায়েদ ইবনে হারেসা সে শহীদ হয়ে যাচ্ছে, জাফর শহীদ হয়ে গিয়েছে, আবদুল্লাহ বিন রওয়াহা শহীদ হয়ে গিয়েছে। এবার পতাকা হাতে তুলে নিয়েছে, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তলোয়ার পতাকা হাতে তুলে নিয়েছে, আল্লাহ তার হাতে বিজয় দিবেন। হ্যাঁ, এবং এই মুতার যুদ্ধের বিজয়ের মাধ্যমে মুসলমানদের শামের বিজয়ের সূচনা হয়েছিল এবং এটার শেষ হয়েছিল হলো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। এবং হযরত ওমর ইবনুল খাত্তাবের হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি রোমানরা তুলে দিয়েছিল নিঃশর্তভাবে। প্রিয় হাজরিন, এর আগে রোমানদের আগে এই এলাকা একটা সময় শাসন করতে হলো ইহুদিরা। হযরত ওমরের হাতে যখন আসলো, ওমরের হাতে আসার পরে দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী মুসলমানরা শাসন করত। একটা সময় এই ভূখণ্ড বেদখল হয়ে যায়, চলে যায় আবার খ্রিস্টানদের হাতে। এই ভূমি আবার উদ্ধার করেছিলেন সালাহ উদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তাআলা। একটা পর্যায়ে এই ভূখণ্ড আবার মুসলমানদের হাতে চলে আসার পরে সালাউদ্দিন আইয়ুবীর হাত ধরে পরবর্তীতে এটা খেলাফত উসমানিয়া বা অটোমান সাম্রাজ্যের এই হাতে চলে আসে। মুসলিম খেলাফত, আমি একবার গত কয়েক জুমা আগে বলেছিলাম যে মুসলমানদের বিরুদ্ধে প্রোপাগান্ডার 10টা পয়েন্টের 1 নম্বর পয়েন্ট হলো মুসলিম খেলাফত শাসন ব্যবস্থাকে বিলুপ্ত করে দেওয়া, বলেছিলাম।
তো মুসলিম খেলাফত শাসন ব্যবস্থা অটোমান সাম্রাজ্য বা তুরস্কের থেকে নিয়ে শুরু করে পুরো আরব এরিয়া, মক্কা মদিনা সহ শাম, সিরিয়া, ফিলিস্তিন, এই পুরো এরিয়াকে শাসন করত তুর্কিরা। তুর্কিরা না বলে বলি অটোমান বা ওসমানী খেলাফত শাসন করত। প্রিয় হাজরিন, অবগত রয়েছেন প্রথম বিশ্বযুদ্ধের পর যখন তুরস্কের পরাজয় হয়, তুরস্কের পতন হয়, খেলাফত ব্যবস্থার পতন হয়, সেই সময় এই এরিয়াগুলো দখল করে নিয়েছিল উপনিবেশবাদীরা, দখল করে নিয়েছিল। আর এই শাম ভূখণ্ড দখল করেছিল ফরাসিরা। কারা? ফরাসিরা, ফ্রান্স দখল করে নিয়েছিল। কিন্তু মুসলমানদের একটা মুসলিম ইমানি গাইরাত আছে, ইমানি মর্যাদা রয়েছে, আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর একটা মজবুত তাদের দিলের মধ্যে থাকার কারণে এখানে তারা বেশি সময় কর্তৃত্ব স্থাপন করতে পারে নাই। একটা সময় তারা মনে করেছিল, একটা সময় তারা বুঝে নিয়েছিল এখানে এভাবে পারা যাবে না, তাই তারা এই ভূখণ্ডকে ছেড়ে দিয়েছিল। কিন্তু ছেড়ে দেওয়ার আগে যেটা করেছিল, এই অখণ্ড ভূখণ্ডকে টুকরা টুকরো করে কয়েক ভাগে ভাগ করে দিয়েছিল। হ্যাঁ, ইংলিশ পলিসি বলে British policy, divide and rule, এই সিস্টেমে, এই প্রক্রিয়ায় তারা ছেড়ে দিয়েছিল। আর একটা সবচেয়ে মজার বিষয় হলো, এই শাম বা সিরিয়ার ভূখণ্ডের অধিকাংশরা হলো সুন্নি মুসলমান। মুসলমানদের দুটো অংশ আমরা কম বেশি জানি, একটা হলো সুন্নি, একটা হলো শিয়া। প্রকৃত খাঁটি মুসলিম হলো সুন্নিরা। কেন? কোরআন এবং সুন্নাহ আপনি নিজে পড়ে দেখুন, কোরআন সুন্নার আদর্শে আদর্শবান মুসলিমকে আপনি দেখুন, সুন্নি মুসলমানরা। পৃথিবীতে যত মুসলিম স্কলার এসেছে, চার ইমাম থেকে নিয়ে শুরু করে, যাদের নাম বলেছে ইবনে আসাকির থেকে নিয়ে শুরু করে, আল্লামা শামী থেকে নিয়ে শুরু করে, ইবনে তাইমিয়া থেকে নিয়ে শুরু করে, আপনি দেখবেন 99% মুসলিম স্কলার হলো আহলুস সুন্নাহ ওয়াল জামা, সুন্নি স্কলার দেখবেন। প্রিয় হাজরিন, তো এখানকার এই শামে যারা বসবাস করত তারা 90% হলো ছিল সুন্নি মুসলমান, 10%-এরও কম ছিল হলো শিয়া মুসলিম। কিন্তু ওরা যাওয়ার আগে কূট কৌশল অবলম্বন করে শাসন ক্ষমতা দিয়ে গিয়েছিল, সুন্নিদের হাতে না দিয়ে শিয়াদের হাতে তুলে দিয়ে গিয়েছিল। এটার মধ্যে সবচেয়ে বড় কৌশল ছিল হলো ক্ষমতার একটা বিষয় আছে, কিন্তু ক্ষমতায় যারা থাকে, ফোর্স তাদের হাতে থাকে, তাদের সাথে যোগাযোগ থাকে, সবার যোগাযোগ থাকে, যার কারণে তাদের একটা শক্ত ভিত থাকে, ঠিক কিনা?
তো একদিক দিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা হলো সুন্নি মুসলমান, অপর দিক দিয়ে রাষ্ট্রের দায়িত্বে কারা? শিয়ারা। এইভাবে পলিসি কেন করে গিয়েছিল? যাতে এদের মধ্যে গোলমাল লেগেই থাকে, তাই না? সংখ্যালঘুরা যদি ক্ষমতায় না থাকে তাহলে আমরা সংখ্যালঘু বেশ এটা নিয়ে থাকে না। সংখ্যালঘুরা ক্ষমতায়, তাহলে তাদের একটা রাষ্ট্রীয় শক্তি আছে। সংখ্যাগুরুরা মানে বিরোধে রয়েছে, তার মানে একটা মানে শক্তিমত্তার লড়াই চলতেই থাকবে। প্রিয় হাজরিন, ইতিহাস সেটা বলে চলে যাওয়ার আগে ক্ষমতা হস্তান্তর করে গিয়েছিল এবং এই ক্ষমতা এসেছিল বর্তমানে বাশার আল আসাদ। হ্যাঁ, আমরা সংক্ষেপে বাশার আল আসাদ বলি, কিন্তু আসলে কি বাশার, বাশার এক্সাক্ট বাশার আল আসাদ বা বাশার আল আসাদ, এই তার বাবা আসাদ, হাফিজ আসাদ, হ্যাঁ। তো এ এবং এর ইয়ে যারা ছিল তাদের হাতেই মূলত ক্ষমতা চলে আসে এবং এটা ছিল আল বাথ পার্টি, বাথ পার্টি যেটাকে বলা হয় আরবের মধ্যে কমিউনিস্ট, এরা এদের হাতে। যদিও আক্ষরিকভাবে তারা শিয়া মুসলিম, কিন্তু আসলে শিয়া মুসলিম হলেও প্রকৃত মুসলমান তারা ছিল না। নামে অনেকে সুন্নি মুসলমান, কিন্তু গরু খাওয়া ছাড়া ইসলামের কোনো নমুনা অনেক মানুষের মধ্যে পাওয়া যায় না। যায় নাকি? আমি নাম ধরে বলছি না, নাম মেনশন করা আমি কখনো পছন্দ করি না। আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে নামে সুন্নি মুসলিম, আপনার ন্যাশনাল আইডিতে সুন্নি মুসলিম থাকবে ঠিকই, কিন্তু গরু খাওয়া ছাড়া আপনাকে অন্য কোনো ইসে পাওয়া যাবে না আপনার পরিচয়। এমন সুন্নি মুসলমান আছে কি নাই? তো বাশার আল আসাদ বা তার পিতা হাফিজ আল আসাদ, এরা মূলত এই টাইপের কি শিয়া মুসলিম ছিল। প্রিয় হাজরিন, তো আসুন, এরা সেই অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে শাসন করেছে, শোষণ করেছে, সিরিয়াবাসীর উপরে অকথ্য জুলুম এবং নির্যাতন করেছে। সম্প্রতি দেখেছেন যে সেখানকার কারাগার থেকে মাজলুম মানুষ কিভাবে বের হয়ে এসেছে। এমনও মানুষ বের হয়েছে 40-45 বছর ধরে সেই জিন্দান খানার মধ্যে যারা ছিল, আজ তারা যুবক বয়সে ঢুকেছিল, আজ তারা বৃদ্ধ হয়ে বের হচ্ছে। হ্যাঁ, এমনও অনেকে দেখা যাচ্ছে বলে সূর্যের আলো তারা মানে কল্পনা করেনি, তারা জানেই নাই তারা কি কূপের মধ্যে বসবাস করতেছে না কোথায় বসবাস করছে, বেঁচে আছে অতটুকু। প্রিয় হাজরিন, এই অবস্থাগুলো আপনারা কম বেশি জেনেছেন, দেখেছেন, ঠিক না? প্রিয় হাজরিন, এবার আসি, এই ভূখণ্ডকে নিয়ে গ্লোবাল রাজনীতি চলে, বিশ্ব রাজনীতি চলে। পৃথিবীর দুইটা পাওয়ার, দুটো ব্লক, এখন দুটো ব্লক আমরা বলতে পারি, একটা হলো আমেরিকান ব্লক, একটা হলো মস্কো ব্লক, অর্থাৎ রাশিয়ান ব্লক। আমরা অবগত রয়েছি, সচেতন মানুষ হিসেবে, সচেতন মুসলিম হিসেবে আমরা জানি আমেরিকান ব্লকের মধ্যে যারা থাকে তাদের মধ্যে ইউরোপ, আমেরিকা, কানাডা, এবং এদের হলো ইসরায়েল। ইসরায়েলকে তারা ওখানে বসায় রেখেছে। কি করেছে? বসায় রেখেছে। দ্বিতীয় নম্বর ব্লকটা হলো রাশিয়াপন্থী ব্লক। সেই ব্লকের মধ্যে রয়েছে রাশিয়া, চীন এবং মুসলমানদের মধ্যে শিয়াপন্থী ইরান। প্রিয় হাজারিন, তো ইরান বা শিয়ারা সেখানে অনেক দিন পর্যন্ত আধিপত্য কায়েম করেছে এবং এই ইরান এবং শিয়ারা কি বলে এই আসাদ, এই হাফেজ আল আসাদ কিংবা তারপরে বাশার আল আসাদের ঘাড়ে ছোয়ার হয়ে সেখানে প্রচুর পরিমাণে কি করেছে, মুসলমানদেরকে গণহত্যা করেছে। অপরদিকে আমেরিকাপন্থীরা এটা নিয়ে তো খুব বেশি ইন্টারেস্টেড, যার কারণে ইসরায়েলকে বসিয়ে দিয়েছে। যুদ্ধটা এভাবে চলতে থাকে। 2011 সালের পর যখন সিরিয়ায় বিপ্লব শুরু হয়েছিল, বিপ্লবটা শুরু হয়েছিল ভালোভাবে, কিন্তু আমেরিকা এখানে একটা গেম খেলে দিল। আমেরিকা তৈরি করে দিল আইএসআইএস তৈরি করে দিল একটা জঙ্গি সংগঠন। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, এরা কিন্তু সিরিয়ান যে বিদ্রোহী বা স্বাধীনতাকামী এদের অন্তর্ভুক্ত ছিল না, তবে এদের ঘাড়ে ছোয়ার হয়েছিল। আমেরিকা যখন এদেরকে তৈরি করে দিয়েছিল বা এদেরকে মদত দিয়েছিল, মদতটা দিয়েছিল, সাহায্য করেছিল মূলত আমেরিকা, তার বেশ কিছু পলিসি আছে, সে কিন্তু মানে সর্বতোভাবে সাহায্য করে নাই, মানে মুখে মুখে করেছিল, সর্বতোভাবে সাহায্য করে নাই, যার কারণে একটা পর্যায়ে গিয়ে ওদের সাথে কিন্তু আমেরিকার লেগে গিয়েছিল এবং ওরা সুবিধা করতে পারি নাই। বিদ্রোহীরা সেখানে যুদ্ধ করতে না পেরে হেরে গিয়েছিল। সেখানে রাশিয়া এবং ইরান পাঠিয়ে ওটা দমায় দিয়েছিল। বর্তমান সময়ে আমরা জেনেছি রাশিয়া ব্যস্ত হলো ইউক্রেন নিয়ে আর ইরান ব্যস্ত হলো ইসরায়েল নিয়ে। এই একটা সুযোগ, এই সুযোগে বিদ্রোহীরা এসেছে। এখানে অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে থাকে যে আমেরিকার মদত হয়েছে ইসরায়েল, না, তারা সরাসরি এখানে কোনো ফোর্স পাঠায় নেই, তবে তাদের নৈতিক সমর্থন ছিল। পলিটিক্যালি জিওপলিটিক্স এর বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য সুপার পাওয়াররা এটা নিয়ে খেলতে পছন্দ করে। তবে যতই খেলা খেলো না কেন, শেষ খেলাটা মুসলমানরা খেলবে। যতই মুসলমানরা দুর্বল থাকুক না কেন, যতই মুসলমানদের দেওয়ালে পিঠ ঠেকে যাক না কেন, মুসলমানরা যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ ঠেস দিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত, আর কত, আর কত কষ্ট বিপর্যয়, আর কত জুলুম নির্যাতন ভোগ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, উঠে বসলেন, বলে এখনই অধৈর্য হয়ে যাচ্ছ, অধৈর্য হওয়ার সময় তো এখনো হয় নাই। জানো না পূর্বের যারা ইমানদার ছিল তাদের উপর দিয়ে কি জুলুম কি নির্যাতন বয়ে গিয়েছে, তাদের জীবন্ত তাদেরকে পুঁতে ফেলা হতো, তাদের শরীরের উপর দিয়ে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়া হতো, তাদের উপর দিয়ে এই করাত দিয়ে তাদেরকে চিরে ফেলা হতো, তবুও তাদেরকে নড়ানো যায় নাই। জেনে রাখো, আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। আলা ইন্না নাসরাল্লাহি করিব, জেনে রাখো আল্লাহর সাহায্য খুবই নিকটবর্তী। কাজেই মধ্যপ্রাচ্য নিয়ে, সিরিয়াকে নিয়ে, ফিলিস্তিনকে নিয়ে যতই রাশিয়া খেলুক না কেন, যতই আমেরিকা ইসরায়েল খেলুক না কেন, শেষ খেলাটা মুসলমানরাই খেলবে, ইমানদাররাই খেলবে। এবং অবশ্যই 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 খেলাটা আমি কথার পিঠে বললাম তো, অবশ্যই অবশ্যই সেখানে মুসলমানদের বিজয় হবে, দাজ্জাল এবং দাজ্জালের অনুসারীদের খতম হবে। একটু আগেই বললাম ঐতিহাসিকভাবে এই বাবুল লুদ কোথায়, আবারও বলি তেল আবিবে। তাহলে দেখেন, একটা মানুষকে যখন আপনি খেলবেন, খেলার আগে বক্সিং খেলা দেখেছেন, দেখেছেন না? দেখেছেন না? যখন দেখেছে মারতেছে, ওরে মারতেছে মারতেছে, দুইজন মারতেছে, ও সুতায় পড়ছে, এরপরে দেখা যাচ্ছে লাস্টে ও উঠে ধামধুম করে কয়েকটা মেরে ওরা কি করে দেয়। হ্যাঁ, এরকম হয় কি হয় না? মনে আছে ও পোতায় গেছে, উঠবে না। এরপরে দেখা যাচ্ছে ও সর্বশক্তি দিয়ে ওঠে, উঠে এরপরে কি করে, খতম করে দেয়। তো কেয়ামতের আগে অবশ্যই অবশ্যই বাবুল লুদে যেহেতু কি দাজ্জালের মরণ হবে, মরণ হওয়ার আগে সেই এলাকায় স্ট্রং হবে অবশ্যই অবশ্যই, নতুবা খেলা জমবে কেমনে? খেলা জমার আগে খেলোয়াড়দেরকে তো খাওয়ায় দাওয়ায় ভালো মতো কি করতে হবে, পরিপুষ্ট শক্তিশালী করতে হবে না? তো এটা এখন শক্তিশালী করা হচ্ছে। জানি না এই ইসের পরে সিরিয়া, ইসের পরে ইসরায়েল আরও একটু আগায় গিয়েছে, যেতে পারে, আর একটু হয়তো আগাইতে পারে, এরপরে হয়তো ইসরায়েল আরও বেশি শক্তিমত্তা প্রদর্শন করতে পারে, করতে পারবে হয়তোবা, কিন্তু শক্তিশালী তাদেরকে তৈরি করা হচ্ছে, কারণ ওই জায়গায় তো তাদের মরণ হবে, তাই না? এবং দাজ্জাল মরা মানে হলো ইহুদি গোষ্ঠী মারা। শেষটা এমন হবে, শেষটা এমন হবে, ইহুদি গোষ্ঠীদের মরণ হবে। হাদিসের মধ্যে রয়েছে, গাছের পাতা বলে দিবে, এই মুসলিম এখানে ইহুদি আছে, এ মুসলিম এখানে ইহুদি রয়েছে, অক্তুল ধর, এখানে ধর। তাইলে শেষ সময়টা কিন্তু এমনও হয়, এমনও হয়, যেহেতু আবার it's just example, 90 মিনিটের খেলায় 89 মিনিট আপনি বল ধরে রেখেছেন, কিন্তু লাস্ট মিনিটের গোল দিয়ে কিন্তু সে বিজয় হয়ে যায়। কথা ঠিক কিনা ঠিক? তো মুসলমানদের জন্য এই এরিয়াগুলো তৈরি হচ্ছে, কি হচ্ছে? তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। ওয়েট অ্যান্ড সি, ইনতাজিরু ইন্নী মাকুম মিনাল মুনতাজিরিন। ইনশাআল্লাহ হ্যাঁ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, বিজয় আসবে ইনশাল্লাহ। মুসলমানদের জন্য দ্বার উন্মোচিত হচ্ছে, আস্তে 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 খুলে যাচ্ছে জটগুলো, হক বাতিল স্পষ্ট হয়ে যাচ্ছে, সুপার পাওয়াররা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। রাশিয়া অলরেডি নিস্তেজ হয়েছে, আমেরিকা নিস্তেজ হয়েছে। আমেরিকা নিস্তেজ হয়েছে তার বড় দলিল হলো নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে পালিয়ে চলে গিয়েছে। এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। আর রাশিয়া তো অলরেডি দুর্বল দুর্বল হয়ে গেছেই, আরও দুর্বল হচ্ছে। সুপার পাওয়াররা যখন দুর্বল হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, আস্তে আস্তে মুসলমানদের হাতে চলে আসবে এবং আস্তে আস্তে করবে কেয়ামত, কেয়ামত তখন কাছাকাছি হয়ে যাবে। কেয়ামত কাছাকাছি হবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, সমস্ত বাতিল মিটে যাবে, মুছে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নতুন করে এই পৃথিবীটাকে ঢেলে সাজাবেন এবং সেই পৃথিবীটা একমাত্র এবং একমাত্র ইমানদারদের হবে, আর কারো নয়।